লেখিকা মধুমিতা বাউরের সৌলগ্না। সারাদিন শীততাপ নিয়ন্ত্রিত অফিসে বসে কাটানো সৌগতর আজ দুপুরের গরমটা অন্যান্য দিনের তুলনায় একটু বেশি অসহনীয় মনে হচ্ছিল। বাইকটা দ্রুত এগিয়ে নিয়ে যাওয়ারও উপায় নেই হালকা ট্রাফিক জ্যামের কারণে। রৌদ্রতাপে অতিষ্ঠ সৌগতরাজ অজান্তেই এই কংক্রিটের শহরের প্রতি বিতৃষ্ণার উদ্রেক হলো। বারবার সে স্নিগ্ধ শীতলতায় ঘেরা গ্রামে ফিরে যেতে ইচ্ছে করছিল ওর প্রিয় গ্রাম শান্তিগড়ে। গাছগাছালিতে ভরা সেই গ্রাম, যেই গ্রামে ছোট থেকে বড় হয়েছিল, ছোট ছোট স্বপ্নেরা ডানা মেলতে উড়তে শিখেছিল, হৃদয়ে প্রথম প্রেম অনুভূতির উন্মেষ ঘটেছিল ওখানেই তো, যেখানে স্কুলের বারান্দা থেকে প্রথম দেখেছিল লাল পাড় সাদা শাড়ি পরিহিতা মেয়েটিকে। পিঠে স্কুল ব্যাগ নিয়ে ঢুকছে স্কুলের বাগানের ঝাউ গাছে হাতের কোমল আঙুল ছুঁয়ে ছুঁয়ে। সেদিনের 16 ছুঁই ছুঁই মেয়েটির মুখটা আজ অস্পষ্ট অধরা আলেয়ার মতো, ধরা দিতে গিয়েও যেন হারিয়ে যায়। অজান্তেই সুলগ্নার সেদিনের কোমল মুখখানি মনে করার আগ্রহটা কেমন বেড়ে গেল। নিজের মনের ক্যানভাসে সৌগত সেদিনের সুলগ্নার মুখটিকে কাছে এনে দুচোখ ভরে দেখার তীব্র প্রচেষ্টা করে চলেছে। সামনে থেকে সম্ভবত কোনো লরির বিকট হর্নের আওয়াজ পেয়ে সম্বিত ফিরল। আজ বহুদিন পর হঠাৎ সুলগ্নার কথা মনে পড়ায় নিজেই বেশ অবাক হলো। তারপরেই খেয়াল হলো ও প্রায় হাসপাতালের সামনেই পৌঁছে গেছে। রাস্তাটা পেরিয়ে বাইকটা সাইডে রাখতে গিয়েই চমকে উঠল, সুলগ্না? সত্যি কি সুলগ্না নাকি মনের ভ্রম? হেলমেটটা তাড়াতাড়ি মাথা থেকে খুলে চোখ দুটোকে কচলে নিয়ে আবার একবার মেয়েটির দিকে ভালো করে তাকালো। লালচে চুড়িদার পরিহিতা মেয়েটি তখন এদিক ওদিকে তাকিয়ে অটো রিকশার বা বাসের জন্য প্রতীক্ষা করছে। মৃত বটগাছের নিচে দাঁড়িয়ে এই কাঠফাটা রোদ্দুরে ওড়নাটাকে মাথায় ছায়া সম্বল করে চোখ মুখ কেমন যেন শুকনো আমসি লাগছিল। ও যেন এবার সত্যি বিস্মিত হলো, এ তো সত্যি সুলগ্না। ও হাসপাতালে কি করতে এসেছিল? ওর কিছু কঠিন অসুখ হলো না তো? এতগুলো বছর পরও পুরনো অভ্যেসবশত অজান্তেই ভয়ে আচানক জড়িয়ে ধরল সৌগতকে। কোনো কিছু না ভেবে দৌড়ে এগিয়ে সামনে দাঁড়াতেই চমকে উঠল মেয়েটা। দুজনে নীরব কিছুক্ষণ। গলাটা অল্প ঝাঁকিয়ে নিয়ে সৌগতই প্রশ্ন করল, তুই ঠিক আছিস তো লগ্না? এখানে কি করছিস? তার ওপর আবার এই রোদ্দুরে দাঁড়িয়ে? একবারে এত প্রশ্ন করার অভ্যেসটা গেল না দেখছি তোর। একটু হাসপাতালে এসেছিলাম দরকারে। এই দুপুরে বাস পাচ্ছি না, প্রায় ঘন্টাখানেক দাঁড়িয়ে রয়েছি। বাড়িতে মা অসুস্থ, জ্বর হয়েছে, টেনশন হচ্ছে রে। আলতো হাসি ঠোঁটে মেখে কিছুটা স্বাভাবিক হয়ে সুলগ্না উত্তর দিল।
এবার নিশ্চিন্তের শ্বাস ফেলে সৌগত সোজা গিয়ে বাইকটা নিয়ে সুলগ্নার সামনে এসে দাঁড়ালো। বলল, নে ওঠ, বাইকে আমি তোকে ছেড়ে দিয়ে আসছি। কিছুটা ভ্যাবাচ্যাকা খেয়েই সৌগতর দিকে তাকিয়ে রইল সুলগ্না। কিরে, আজও বুঝি বাইকে বসতে ভয় পাস এত বছর পরেও? বাইকটা স্টার্ট করতে করতে প্রশ্নটা ছুড়ে দিল সুলগ্নার দিকে। ঠোঁটে লাজুক হাসি নেমে এলো সুলগ্নার। না সূচক ঘাড় নেড়ে বাইকে উঠে বসল। তখন সবে স্কুল পেরিয়ে কলেজে উঠেছে। ততদিনে স্কুলে গড়ে ওঠা ওদের বন্ধুত্ব গভীর থেকে গভীরতর হয়েছিল ঠিকই। এরই মাঝে কলেজে ওদের বন্ধু রক্তিমের সুলগ্নার প্রতি দুর্বলতা ক্রমশ ভাবিয়ে তুলছিল সৌগতকে। ও কি একটু একটু করে হারিয়ে ফেলছে লগ্নাকে? এইসব আকাশ পাতাল চিন্তায় পাগল সৌগত একদিন চিঠি লিখে প্রেম প্রস্তাব দিয়েই দিয়েছিল। তারপরে তোর দুশ্চিন্তায় মরণ বাচন অবস্থা। সুলগ্নাকে যদিও হারিয়ে ফেলে চিরতরে। বেশ কয়েকদিন পর চাপা চিন্তার অবসান ঘটেছিল যেদিন সুলগ্না হ্যাঁ বলেছিল। সেদিন আনন্দে মাতোয়ারা সৌগত টিউশনির জমানো টাকা থেকে ডিপার্টমেন্টের সকলকে মদনের দোকানের মিষ্টি কিনে খাইয়েছিল। তারপর ইচ্ছে করত ধার করা বাইকে হলেও সুলগ্নাকে পেছনে বসিয়ে সিনেমার নায়ক উত্তম কুমারের স্টাইলে এই পথ যদি না শেষ হয় গান গাইতে গাইতে অজানাতে পাড়ি দিতে। বহুবার বলা সত্ত্বেও সুলগ্না বাইকে বসতে রাজি হয়নি, ভয় পেত। ছেলেবেলায় একবার মামার বাইক থেকে পড়ে গিয়ে মাথা ফেটে গেছিল, সেই ভয় তখনও যায়নি। সুলগ্না বলতো, বিয়ের পর পাক্কা তোর বাইকে বসবো যখন গোয়াতে হানিমুনে যাব। হানিমুনের সঙ্গে সঙ্গে প্রথমবার বাইক রাইডটাও মেমোরেবল হয়ে থাকবে। আজ যেন সেই বহুদিন আগের অধরা ইচ্ছেটা কোথাও যেন কিছুটা হলেও ধরা দিল তার নিজস্ব ধারায় এতগুলো বছর পর। ভেবেই মনটা অপ্রত্যাশিত খুশিতে নেচে উঠল। অদ্ভুত ভালো লাগা বিরাজ করছিল সমগ্র মন জুড়ে। একটু একটু করে ভাবনার অতল গহনে ডুব দিচ্ছিল সৌগত। সুলগ্নার হাতের ঝাঁকুনিতে বর্তমানে ফিরল। কি রে, কি এত ভাবছিস যে আমার কথা শুনতে পাচ্ছিস না? কিছু নয় রে, বল কি বলছিলি? আমাকে গড়িয়াহাট মোড়ে নামিয়ে দিস। আচ্ছা ঠিক আছে। তারপর বল, কাকিমারা সবাই এখানে কবে চলে এলেন? মা কলকাতায় আসেনি, মা ভাই গ্রামেই আছে। বাবাই একা কলকাতায় থাকে যেমন থাকতো। তাহলে তুই যে বললি মায়ের জ্বর? মা মানে শাশুড়ি মায়ের জ্বরের কথা বলছিলাম রে। ও আচ্ছা আচ্ছা। হঠাৎ সৌগতর মনের ভালো লাগাগুলো বিষাদে ভরে গেল। এতক্ষণ সৌগতর মাথা থেকে বেরিয়ে গেছিল সুলগ্না আর ওর নেই। ভুলে গেছিল ফেলে আসা ওদের জীবনের মাঝের অধ্যায়খানি। নিমেষেই যেন কেউ ওকে ঠেলে দিল সেই দিনগুলিতে, যেখানে আদরে বাঁধা স্বপ্নঘর ধূলিসাৎ হয়ে গেছিল বালিঘরের মতো। দুজনেরই তখন এমএসসি শেষ। সুলগ্না ভেবেছিল সৌগতর সঙ্গেই পিএইচডি কমপ্লিট করে একটা চাকরি পেলেই দুজনে বিয়ের বন্ধনে আবদ্ধ হবে। তখন সুলগ্না ঠাম্মার শারীরিক অবনতি লাফিয়ে লাফিয়ে বাড়ছে।
ডাক্তার শেষ আশা ছেড়ে দিয়েছেন। এরপরে হঠাৎ একদিন সুলগ্নার ফোন। কান্নায় আওয়াজ পেয়ে সৌগত ভেবেছিল নিশ্চয়ই ঠাম্মা গত হয়েছেন। ভাবনাটা চুরচুর হয়ে গেছিল আসল খবরটা শুনে। সামনের সপ্তাহে ওর বাবা বিয়ের ঠিক করে দিয়েছে বাবার এক বন্ধুর ছেলে রঞ্জনের সঙ্গে। বন্ধুটি মারা গিয়েছেন কয়েক বছর আগে, তারই একমাত্র ছেলে। বাবাকে তোর কথা বলেছি, কিন্তু বাবা রাজি হচ্ছে না, আমাদের জাত আলাদা বলে, এমনকি বাবা তোর সঙ্গে দেখা করতেও চায় না। বলতে বলতে কান্নায় বারবার ভেঙে পড়ছিল সুলগ্না। এটা নিয়ে সমস্যা হবে আগে থেকেই জানা ছিল দুজনেরই। দুজনেই ভেবেছিল সময় নিয়ে পরিবারকে বোঝাবে, না রাজি হলে পালিয়ে বিয়ে করবে। কিন্তু এভাবে হঠাৎ খবরটা সৌগতকে স্তব্ধ করে দিয়েছিল। সেই মুহূর্তে ওর মুখ দিয়ে একটা কথাই বেরিয়েছিল, আমি তোকে ছাড়া বাঁচতে পারবো না লগ্না, চল আমরা কোথাও পালিয়ে যাই। আমার পালিয়ে যাওয়ার আর কোনো উপায় নেই সৌগত। তুই তো কথা দিয়েছিলি বাড়িতে না মানলে বাড়ি ছাড়বি। যদি সত্যি আমাকে চাস তাহলে বাড়ি ছেড়ে চলে আয় আমার কাছে। আসবি কি? বোঝার চেষ্টা কর লগ্না, আমার পক্ষে তোকে ছাড়া বাঁচা সম্ভব নয়। সৌগত শোন আমার কথাটা, আমার পক্ষে তোকে ছেড়ে থাকা কঠিন, কিন্তু সময় সব সময় একই থাকে না। ঠাম্মার এই রকম অবস্থা। আমি কোনো এক্সকিউজ শুনতে চাই না, একটাই কথা জানতে চাই, আসবি কি? হ্যাঁ, না হলে না, এটাই উত্তর দিবি। কিছুক্ষণ চুপ থেকে সুলগ্না উত্তর দিয়েছিল, না। ওখানেই নিমেষেই শেষ হয়ে গিয়েছিল তিল তিল করে গড়ে ওঠা দুটি মানুষের যত্নে গড়া স্বপ্নের ইমারত। তারপর আরও সুলগ্নার খবর নেয়নি। প্রথম প্রথম যখনই মনে পড়তো সুলগ্না কথা রাখেনি, এটা ভেবে নিজেকে সান্ত্বনা দিয়ে এসেছে। ধীরে ধীরে সুলগ্না নামটা যেন ওর জীবন থেকে প্রায় নিশ্চিহ্ন হয়ে গেছিল। আজ এভাবে সুলগ্নার সঙ্গে দেখা হবে কল্পনা করেনি কোনো দিন। সৌগত, একটা কথা বলবো? ইতস্তত বোধমিশ্রিত সুলগ্নার স্বরটা ভীষণ ক্লান্ত লাগছিল। হ্যাঁ বল, কি বলবি? সেদিনের জন্য তুই কি এখনো রেগে আছিস? কই না তো, রেগে থাকবো কেন? তুই যা ভালো বুঝেছিস তাই করেছিস। আফটার অল নিজের লাইফ, নিজের চাহিদাগুলো তুই নিজেই ভালো বুঝতিস। সবাই কি আর আমার মতো বোকা নাকি? সৌগতর স্বর কেমন যেন শোনালো। ক্ষণিক পূর্বে পুরনো ক্ষত সামনে আসায় হয়তো না চাইলেও এভাবে কথাটা মুখ দিয়ে বেরিয়ে এসেছে। সৌগত হয়তো সেটা নিজেও উপলব্ধি করতে পারছিল। সুলগ্না কিছু বলতে গিয়েও থেমে গেল, আর বলতে ইচ্ছে করল না। সৌগতর মনে এত বছর পরও জমা অভিমানের তপ্ত আজ সুলগ্নার ভেতরে যেন ছ্যাঁকা দিচ্ছিল প্রতিটি ক্ষণে। তবে কি সত্যি এত বছর পরে সৌগত ওকে ক্ষমা করতে পারেনি? সত্যি কি ও ক্ষমার অযোগ্য? সেদিনে ঠাম্মার চিরতরে চলে যাওয়ার আগে শেষ খুশি করবার জন্য নিজের কষ্টগুলোকে হাসির আকারে বর্ষণ করে অপছন্দের পাত্রর হাতে সিঁদুর পরাটা কম বেদনাদায়ক ছিল না। একদিন যে মেয়েটির মুখ দেখে গলার স্বর শব্দ শুনে মন খারাপের আভাস পেতে এক সেকেন্ড লাগাতিস না, প্রতিটি মুহূর্তে তার বিন্দু কষ্টের ভাগিদার হতে চাইতিস, তার জীবনের বেদনার আজ তোর হৃদয় স্পর্শ করলো না, এটা কি করে সম্ভব হলো? ভেবেই সুলগ্না বুকটা কষ্টে হু হু করে উঠল। ট্রাফিক সিগন্যালে বাইক থামাতেই হলো।
হেলমেটটা খুলে রুমালে কপালের ঘাম মুছতে মুছতে আয়নাতে পেছনে বসে সুলগ্নার থাকা শূন্য সিথির প্রতিবিম্ব নজরে পড়ল। বেশ অনেকটা বিস্মিত হয়ে ব্যঙ্গাকারে জিজ্ঞাসা করল, কিরে, হাল ফ্যাশনের স্রোতে তুইও গা ভাসিয়ে দিয়েছিস বুঝি? হাতে না পড়েছিস শাখা, না আছে কপালে সিঁদুর? সুলগ্না একটা গভীর দীর্ঘ নিঃশ্বাস ফেলল। জমজমাট রাস্তার গাড়ির শব্দে বোধ হয় নিমেষেই সেই নিঃশ্বাসের শব্দ সৌগত নিকট পৌঁছানোর আগে বিলীন হয়ে গেল। কিরে, কিছু বলছিস না যে? কি বলবো, ফ্যাশন ছাড়া কি শাখা সিঁদুর না পড়ার অন্য কারণ থাকতে পারে না? কথাটা শুনে সৌগতর সমগ্র শরীর জুড়ে যেন একরাশ ভয়ের শিহরণ খেলে গেল। কি যে মনে হলো, তৎক্ষণাৎ বাইকের গতি কমিয়ে রাস্তার একদিকে সাইড করে দাঁড়ালো। সৌগতর এহেন আচরণ দেখে কিছুটা ঘাবড়ে গিয়ে বাইক থেকে নেমে এদিক ওদিক তাকাতে লাগলো সুলগ্না। সৌগত যে ওকে হাজার প্রশ্নজালে বিদ্ধ করতে চলেছে তা বুঝতে অসুবিধা হয়নি সুলগ্নার। কিন্তু সৌগতকে নিজের জীবনের কোনো বিষয় জানানোর অভিসন্ধি নেই ওর। সৌগতর প্রশ্নের উত্তর কি দেবে ভেবেই গলা শুকিয়ে এলো। সৌগতর মাথার হেলমেটটা খুলে প্রশ্ন ভরা দৃষ্টিতে ওর দিকে তাকালো। সৌগতর চোখে চোখ রাখতে পারছিল না সুলগ্না, নিজেকে আড়াল করতে চাইছিল বারবার। হঠাৎ মুঠোফোনটা বেজে উঠল। এই সময় হয়তো এই ফোন আসাটা খুবই প্রয়োজন ছিল সুলগ্নার জন্য। ফোনটা তুলে ফোনে কথা বলতে বলতেই ঠোঁটে জোর করে আলতো মেকি হাসি টেনে এনে বলল, আসছি রে, পরে কথা হবে। আর এতদিন পর দেখা হয়ে ভালো লাগলো, বাই। বলে সৌগতর চোখের দিকে এক ঝলক তাকিয়ে যত দ্রুত পারল সামনের দিকে এগোতে লাগলো। সৌগত যে কিছু বলতে যাচ্ছিল বা ওর প্রশ্ন ভরা দৃষ্টি নজর এড়িয়ে যায়নি সুলগ্নার। ও চাইলেই কিন্তু সৌগতর মনে উদিত প্রশ্ন ধোঁয়াশা অনায়াসেই কাটিয়ে যেতে পারত, কিন্তু ও তার কোনো প্রচেষ্টাই করল না, বরং রীতিমতো তাই এড়িয়েই বেরিয়ে গেল। তা হয়তো সৌগতরও চোখে পড়েছে। হঠাৎ সেদিনের কথা মনে পড়ে গেল। সেদিন বাবার বন্ধুর মেয়ে অমৃতা সম্পর্কে এত কাছের না হলেও বোন বলেই ডাকত। বোনের বিয়েতে গিয়ে পাত্র সৌগতকে দেখে চমকে উঠেছিল সুলগ্না। শুনেছিল কয়েক বছরের প্রেমের সম্পর্ক বিয়ের পরিণতি পাচ্ছে। না, হিংসে হয়নি ওর, এটা ভেবে কষ্ট হচ্ছিল যাকে চিরতরে হৃদয় থেকে মুছে ফেলতে না পেরে রঞ্জনকে অবহেলা করে এসেছে। রঞ্জনকে এত বছরেও হৃদয়ের মণিকোঠায় পুরোপুরি জায়গা দিতে পারেনি। সেই সৌগত কত সহজে কবেই অতীত ভুলে সামনের দিকে এগিয়ে গিয়েছে। সেদিন উপলব্ধি করেছিল সময় আর মানুষ কারোর জন্য অপেক্ষা করে না। রঞ্জনও তো থেমে রইল না। সত্যিই তো ওর অবহেলার কারণে তো রঞ্জন তার প্রাক্তন প্রেমিকা স্টেফির কাছে ফিরে গেছে, ওর সঙ্গে সমস্ত সম্পর্ক ছিন্ন করে। যখন সব অতীত ভুলে রঞ্জনকে মন প্রাণ সর্বস্ব দিয়ে নিজের করে বেঁধে রাখার শেষ চেষ্টা করবে পণ করেছিল, ভগবানের কি লিখন, ঠিক তখনই রঞ্জন সুলগ্নার হাতে ডিভোর্স পেপার ধরিয়ে দিয়েছিল। শাশুড়িমা নিছক শাশুড়িমা ছিলেন না, তার থেকেও অনেক বেশি ছিলেন। লগ্নাকে নিজের মেয়ের মতোই ভালোবাসেন।
নিজেও ওরই মতো ভুক্তভোগী ছিলেন বলেই হয়তো ওর সমস্যাগুলো এত ভালো বুঝতেন। ছেলের এহেন সিদ্ধান্ত মেনে নিতে পারেননি। বারবার বলছিলেন, লগ্নাকে আরো কিছুটা সময় দে বাবু, ও ঠিক পারবে। না, রঞ্জন শোনেনি, সুলগ্নাও জোর করেনি, উড়তে দিয়েছে খোলা আকাশে। ছেলে আবার অন্য জাতের মেয়ের সঙ্গে বিয়ে করতে চাইছে শুনে শাশুড়ি মা আরও ছেলে মুখ হননি। লগ্না মাকে অনেকবার বুঝিয়েছে জাতপাত এ যুগে কেউ মানে না, তবুও ছেলের কাছে ফিরে যেতে রাজি হননি। না লগ্না, জাত নয়, ও মেয়েকে আমি আগে থেকেই চিনি, ওরা আগে আমাদের পাড়ায় থাকতো, ওর ব্যবহার পছন্দ নয় তাই। কেন তুই পারবি না আমার মেয়ে হয়ে আমার কাছে থেকে যেতে? লগ্নাও অরাজি হয়নি। সেদিন থেকে মা মেয়ের নতুন সংসার শুরু। এগুলো কিভাবে বলতে পারবে সৌগতকে? না, এগুলো সৌগতর অজ্ঞাত থাকাটাই মঙ্গলের। তাছাড়া সৌগত অমৃতা দুজনের কোল জুড়ে এসেছে ওদের ভালোবাসার প্রথম সন্তান, এক ফুটফুটে পরী। তাকে দেখতেই ওর এই হাসপাতালে আসা। দেখে আদর করে মনটা ভরে গেল। সুলগ্না কিভাবে চাইবে এত সুন্দর সাজানো সংসারে ওর কালো ছায়া কোনোভাবে পড়ুক? তবে সুলগ্নার বুঝতে অসুবিধা হয়নি সৌগতর মনের আলগোছে ও এখনো আটকে রয়েছে অভিমানের বেড়া জালে। ও জানে রাগ অভিমানে যেমন অপরিসীম ক্ষমতা আছে মানুষকে অতীত ভুলিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার, তেমনি এও জানতো সে অভিমান কেটে গেলে গতিময় জীবনের ছন্দপতন হতেও বেশি সময় লাগে না। আর ওর কি সত্যি অধিকার আছে অমৃতা সৌগতর প্রবাহমান এই জীবনের তাল নিছক স্বার্থপরতার কারণে কেটে দেওয়ার? এক গভীর দীর্ঘশ্বাস নেমে এলো সুলগ্নার। দুচোখ কখন ভরে এসেছে নিজেই খেয়াল করেনি। স্তব্ধ সৌগত ওখানে দাঁড়িয়ে ক্রম অগ্রসরমান সুলগ্নার দিকে একদৃষ্টে তাকিয়ে রইল বহুক্ষণ। বুকের ভেতর অসংখ্য প্রশ্নেরা দাপিয়ে বেড়াচ্ছে এদিক থেকে ওদিকে। সত্যি সুলগ্না ভালো নেই? রঞ্জন কি তাহলে ওর সুলগ্নাকে একা করে পৃথিবী থেকে বিদায় নিয়েছে? যদি সুলগ্নাকে একা করে চলে যাবে তবে ওর থেকে সেদিন কেন কেড়ে নিয়েছিল? রঞ্জনের ওপর রাগ হচ্ছিল ভীষণ, নিজেকেও অপরাধী মনে হচ্ছিল আজ এই দুর্দশার দিনে ওর লগ্নার পাশেও নিজে নেই বলে। কিন্তু একদিন দুজন দুজনকে কথা দিয়েছিল সুখে দুঃখে একে অপরের সঙ্গী হয়ে থাকবে। লগ্না কথা রাখেনি বলে ওর এত রাগ অভিমান, কিন্তু ও কি কথা রেখেছে? সত্যি কি অদ্ভুত এই জীবন। সময় সাথ না দিলে কত সহজেই স্বপ্ন, আশা, চাওয়া, প্রতিজ্ঞাগুলো অর্থহীন হয়ে যায়। এইসব ভাবনা হৃদয় জুড়ে তোলপাড় করতে লাগলো। নিজেই ঠাউর করতে পারল না ও এতদিন যে ভেবেছিল সুলগ্না আর ওর জীবনের অঙ্গ নেই, সত্যি কি অতীতের অনুভূতিগুলোর অবলুপ্তি ঘটেছিল, নাকি জোর করে শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টার বিফলতাগুলোর আজ পরতে পরতে বহিঃপ্রকাশ ঘটছে? হঠাৎ ফোনের রিংটোন বেজে উঠলে সম্বিত ফিরল। পকেট হাতড়ে ফোন বের করে দেখল অমৃতার ফোন। ব্যথায় বুজে আসা গলাটা ঝেড়ে নিয়ে ফোনটা তুলল সৌগত। কি গো, আসবে বললে এখনো এলে না? ওপার থেকে ভেসে এলো আওয়াজ, হ্যাঁ আসছি এক্ষুনি।
আচ্ছা শোনো, মেয়ের নাম ডিসাইড করেছো? আজই নামটা রেজিস্টার করতে হবে জানো তো। কি নাম রাখবো আমাদের সোনার? জানিস, আমার রিনিদির মেয়ে হয়েছে, নামটাও রেখেছেন দি জামাইবাবুর নাম মিলিয়ে। তাই? আচ্ছা ধর যদি আমাদের মেয়ে হয়, নাম মিলিয়ে কি নাম রাখা হলে ভালো হয়? It's very simple, Soulagna. সুলগ্নার সেদিনের কথাগুলো গুঞ্জরিত হচ্ছিল সৌগতর কানে। কি গো বলো, কি নাম রাখবো? সম্বিত ফিরল সৌগতর। এক দীর্ঘশ্বাসের সঙ্গে ভেসে এলো শব্দ, সৌলগ্না। গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।